আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শশার জমির পাশে আমরা বেশ কিছু জায়গা ফাঁকা রাখছিলাম। আসলে আমাদের সেই ফাঁকা জায়গাটাতে করলা লাগানোর কথা ছিল, কিন্তু আমাদের ডিসিশন আমরা চেঞ্জ করে এখন সেই জায়গাটাতে পেঁয়াজ লাগাবো আর কি। তো আমাদের সেই পেঁয়াজ লাগানোর জন্য যে জায়গাটা, সেই জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন বেড তৈরি করতেছি, এই যে দেখেন। তো আসলে আমাদের এদিকে যদিও কেউ মানে পেঁয়াজ লাগায় না, তো আমরা হচ্ছে লাগাইতেছি আর কি। যদিও আমাদের নিজেদের জন্য আর কি লাগাইতেছি অল্প পরিসরে। তো তারপরেও সুন্দরভাবে বেড করে নিতেছি। এই বেড করে নেওয়ার কারণ হচ্ছে এখানে দুই সাইড দিয়ে সুন্দরভাবে নিড়ানি দেওয়া যাবে এবং বেড দিয়ে পানি দিলে পানিটা ছিটানি দেওয়া যাবে আর কি। তো এই যে দেখেন, বেড করে নিতেছি। বেড করে নিয়ে তারপরে এই জায়গার মধ্যে সুন্দরভাবে চারা লাগাবো আর কি। তো বেডগুলো সুন্দরভাবে সমান করে নিতেছি, এই যে দেখেন। আসলে আমাদের এই জায়গাটা অনেক দিন ধরে মানে চাষ দিয়ে ফেলে রাখা হয়েছিল, যার কারণে জায়গাটা মাটিগুলো প্রায় বসে যাওয়ার মতো অবস্থা। এই জন্য হাত নাংলে দিয়ে সুন্দর করে মাটিগুলোকে আলগা করে নিতেছি, এই যে দেখেন। তো আমাদের এখানে মোটামুটি 12 শতাংশ জমি। তো 12 শতাংশ জমিতে তার মধ্যে কিছু জায়গায় শশা লাগানো হয়েছে এবং কিছু জায়গায় করলা লাগানোর কথা ছিল। তারপরে বাকি জায়গায় এই জন্য আর কি 6 শতাংশ জমিতে এখন আমরা এই যে পেঁয়াজ লাগাবো আর কি। তো যে দেখেন আমি লাগাইতেছি, যদিও আমি এটা মানে অভিজ্ঞ নই, আমাদের এদিকে সবাই পেঁয়াজ লাগায় না, অর্থাৎ কেউ পেঁয়াজ লাগায় না সহজে, অল্প পরিসরে লাগালে অল্প পরিসরে লাগায়। আমিও এর আগে কখনো লাগাই নাই, এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম। তো তাই হোক, মোটামুটি পেঁয়াজ লাগাইতেছি। এই যে দেখেন, আমি ফার্স্ট টাইম হিসেবে মোটামুটি ভালোই লাগাইতে পারতেছি। তো হালি পেঁয়াজ আমাদের এদিকে প্রতি মানে মুঠা অর্থাৎ 20 টাকা করে, অর্থাৎ 100 মানে পেঁয়াজের পুলি হচ্ছে 20 টাকা করে। তো আমাদের এদিকে একটু দাম বেশি মনে হচ্ছে, অন্য অন্য জায়গায় কীরকম দাম জানা নাই, তবে আমাদের এদিকে এরকম দাম। তো প্রথম বেডটা গাড়া হয়ে গেছে যে দেখেন, দ্বিতীয় বেডটা রেডি করতেছি আর কি। তো এভাবে বেড করে সুন্দরভাবে মানে পেঁয়াজ লাগাবো আর কি। আমাদের যদিও আমরা এটা হচ্ছে প্রথম, এর আগে কখনো লাগাই নাই, তারপর মানে আমাদের নিজেদের খাওয়ার জন্য আর কি লাগাইতেছি। এটা হচ্ছে দেশি জাতের পেঁয়াজ। মোটামুটি এখানে অনেক পেঁয়াজের পুলি লাগবে। তারপর আমরা আপাতত 5000-এর মতো পুলি আনছি, দেখা যাক কতদূর হয়। তারপরে বাকিটা অন্য পেঁয়াজ আবার আনা হবে ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে যে শশার জমি মানে বেডগুলো আছে, সেই বেডগুলোতে শশার গাছগুলো মোটামুটি বেড়ে উঠতেছে। তো এইভাবে লাগাইয়া তারপরে এখানে সেচ দেবো আর কি। যদিও মাটিটা অনেক শুকনো হয়ে গেছে, তারপরে এখানে সেচ দেবো ইনশাল্লাহ। এবং বাকি যে পরিচর্যাগুলো করব সেটা আপনাদের মাঝে ধাপে ধাপে তুলে ধরবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিকভাবে পেঁয়াজ সংগ্রহ।